আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমাদের এই ভাই আসছে ভাঙ্গা থেকে, আমাদের কাছ থেকে 30 পিস মুরগি নিয়ে গেল, মিশরীয় ফাউমি মুরগি, 2.5 মাস বয়সে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঠিকানাটা যদি বলতেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভাই ভাঙা খামিনের বাগ গ্রাম।
খামিনার বাগ, ভাঙ্গা থানা।
জি ভাই, ভাঙ্গা থানা।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের এই মুরগির ভিডিওতে দেখে মনে আসছেন, পেজের ভিডিও দেখে আসছেন।
জি ভাই, ভিডিও দেখে পেয়েছি, ভিডিও দেখে।
তো আপনি আসার পরে, আপনি আসার আগে তো অবশ্যই আপনাদের সাথে আমার কথা হয়েছে আমাদের মুরগি এমন, এসে আপনি সেই মুরগি আমাদের কথার সাথে মুরগি কি মিল পাইছেন কিনা?
জি হ্যাঁ ভাই, মিল পাইছি, আরো ভালো আর কি পাইছি।
মিল পাইছেন, আরো ভালো পাইছেন।
জি ভাই, আরো ই হয়েছে।
জি জি, আচ্ছা, ভিডিওতে দেখছেন, তারপর বাস্তবতা এসে নিজে আপনি খাড়াই থাকছেন, আপনার ধরে দিচ্ছে আপনার সামনেই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো আপনি মুরগি পেয়ে তো সন্তুষ্ট ভাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখানে হচ্ছে মাশাআল্লাহ যে অনলাইনে অনেকে কিন্তু ভাই প্রতারিত হয়, তো সেই জায়গা থেকে আপনি নিজে একটা গাড়ি রিজার্ভ করে আসছেন, একটু গাড়ি ভাড়া বেশি গেলেও আপনার জন্য সুবিধা হয়েছে, আপনি এখানে আইসা নগদ টাকা দিয়ে মুরগিটা নিয়ে নিলেন, কোনো প্রতারণার সুযোগ নাই।
জি জি জি, না কোনো প্রতারণা
আবার হচ্ছে আপনি নিজের সামনে, আপনার সামনে আমরা মুরগিটা ধরছি, ঠিক আছে। তো এরকম যদি প্রত্যেকটা কাস্টমার চেষ্টা করে যে না আমি একটু চেষ্টা করবো খামারে গিয়ে নেওয়ার জন্য, তাহলে সবচেয়ে ভালো, তাই না?
সবচেয়ে ভালো হয়।
জি। আর এখানে আমরা যেভাবে যে ওষুধের তালিকা দিছি, যেভাবে যে পরামর্শ আপনি দিয়ে দিছি, এভাবে করে আপনি ওষুধগুলো খাওয়াবেন, খাবার খাওয়াবেন, যেভাবে খাবারের পরিমাণটা আস্তে আস্তে বাড়াইতে বলছে ওইভাবে বাড়াইবেন, ইনশাআল্লাহ আপনি মুরগি থেকে যথাসময়ে ভালোভাবে ডিম পাইবেন, ঠিক আছে। এছাড়াও যদি কখনো আপনি মুরগি, স্বাভাবিক মুরগি যেহেতু একটা প্রাণী, লাইভ জিনিস, তো এটা যে কোনো সময় সমস্যাজনিত কারণে একটু সমস্যা হইতে পারে, স্বাভাবিক পরিবেশগত কারণে। তো এরকম যদি কখনো কোনো সমস্যা আপনি ফেস করেন, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মুরগির ভিডিও আমাদেরকে দিবেন, আমরা আপনার ওইভাবে ভিডিও দেখে রোগ নির্ণয় করে আপনার একটা পরামর্শ দিয়ে দেবো, ঠিক আছে। কখনো আপনি হুটহাট করে নিজের মতো করে ওষুধ চালাইেন না, যেহেতু আমরা আছি, আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনি মুরগির ওষুধটা চালাইবেন।
ঠিক আছে।
তো ঠিক আছে বড় ভাই, আপনি যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আবার আসবেন আমাদের খামারে, ঠিক আছে ভাই যান, আল্লাহ হাফেজ।
ভাই আচ্ছা ভাই, আচ্ছা।
এভাবে আপনারা প্রতারণা এড়াইতে চেষ্টা করবেন সবসময় খামারে গিয়ে নিজ দায়িত্বে মুরগিগুলো আনার জন্য, অথবা যে সেলাররা যারা অরিজিনালি সেলার অনলাইনে সঠিকভাবে মুরগি লেনদেন করে, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বিশ্বস্ত সেলারের কাছ থেকে মুরগি ক্রয় করার জন্য। এতে করে সবসময় ভালো মুরগিটাও পাবেন, আর টাকা পয়সাও কখনো খোয়া যাবে না, টাকা পয়সা মাইর যাবে না, ঠিক আছে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যেরকম আপনি সঠিকভাবে লেনদেন করতে পারবেন, সঠিকভাবে মুরগিও পাবেন। ভালো থাকবেন সবাই। আমাদের মাদারীপুর কৃষি ও খামার পেজের জন্য, আমাদের মাদারীপুর কৃষি ও খামারের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।